যতটুকু জানি গান বাজনা হারাম, কিন্তু এখানে প্রায় বিয়েতে গান বাজনা হয়। এখন শীতকালীন পিকনিকের নামে সারা রাত উচ্চ শব্দে গান বাজনা করা হয়। গান বাজনার ভয়াবহতা সম্পর্কে যদি বলতেন। ভাইরা আমার, আমাদের দেশে কিছু কিছু অসভ্যতা আছে, অসভ্যতা, যে অসভ্যতাগুলোর ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের বিবেক জাগ্রত হয় না। তার মধ্যে থেকে একটা হলো ডেক সেটে বড় বড় আপনার বক্স এনে হাই ভলিউমে গান বাজানো হয় বিয়ে উপলক্ষে, পিকনিকের নাম দিয়ে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের নাম দিয়ে। এই যে গান বাজানো হচ্ছে, এই গান বাজানোর ফলে আশেপাশে মানুষের ঘুম হারাম হচ্ছে, মোবাইলে কথা বলতে পারছে না, বাচ্চাদের কষ্ট হচ্ছে, হার্টের রোগীদের কষ্ট হচ্ছে। এই যে একটা ব্যাপার, মানুষের কষ্ট হচ্ছে, তারপরও আমি উল্লাস করছি। পশুরাও এত পশু হয় কিনা আমার সন্দেহ হয়। একটা সভ্য সমাজে এটা কখনো ঘটতে পারে না। যাদের আশেপাশে হয় বা আপনারা নিজেরা করেন, একটু নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করেন। ডেকসেটের আওয়াজে আপনি আকাশ পাতাল ভারী করে তুলছেন, আপনার মনে অনেক সুখ আছে, উলাল আছে, আপনি লাফাচ্ছেন, লাফান, ভালো কথা। আপনার এই আওয়াজ যে আশেপাশে যাচ্ছে, সবাই কি আপনার সাথে উলাল করতেছে? কারোর মনে বেদনা থাকতে পারে না, কারোর মনে কষ্ট থাকতে পারে না। তাহলে সবার জীবনটাকে অতিষ্ঠ করে দেওয়া, অস্থির করে দেওয়া, মানুষকে এইভাবে কষ্ট দেওয়া, এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে? কিন্তু এই অসভ্যতাটা আমাদের সমাজে গ্রামে গ্রামে, শহরে শহরে, বাড়িয়ে বাড়িয়ে, বিল্ডিং এ বিল্ডিং হয়। যুবক, তোমার বিয়ে উপলক্ষে যদি এই বড় বড় বক্স এনে, ব্যান্ড পার্টি এনে, হাই ভলিউমের গান বাজিয়ে, হাই ভলিউমে গান বাজিয়ে আশপাশের মানুষের জীবনকে অতিষ্ঠ করো, মানুষকে কষ্ট দাও, তোমার বিবাহে, তোমাদের দাম্পত্য জীবনে সুখ হবে না, সুখ হবে না, সুখ হবে না, আল্লাহর গজব আসবে, কারণ মানুষের বদদোয়া সেখানে আসে।